আজ একটা বই পড়লাম, বইটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। বইটার লেখক হচ্ছে ব্রায়ান ট্রেসি। তো ব্রায়ান ট্রেসি, তো উনি টাইম ম্যানেজমেন্টকে সংক্ষিপ্তভাবে এভাবে বলছেন যে টাইম ম্যানেজমেন্ট হলো এমন একটা কৌশল যা কিনা আপনার এই মুহূর্তে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা নির্ধারণে সহায়তা করবে এবং অবিলম্বে সেই কাজটা সম্পাদন করতে প্রয়োজনীয় সকল সরঞ্জাম এবং কলাকৌশল তথ্য সরবরাহ করবে, যাতে করে কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনি কাজটি চালিয়ে যেতে পারেন। তো বইটিতে একটা পয়েন্ট আছে হচ্ছে প্যারেটো নীতি। প্যারেটো নীতি হচ্ছে কাজের অগ্রাধিকার নির্ধারণে একটা একটা অন্যতম একটা পদ্ধতি হলো প্যারেটো নীতি। তার আগে প্যারেটো কী ছিলেন এটা জানা যাক। প্যারেটো মূলত উনি ইতালির একজন নাগরিক। উনি ছিলেন হচ্ছে একজন রাজনীতিবিদ, সমাজবিজ্ঞানী এবং রাষ্ট্রবিজ্ঞানী। তিনি বলেছিলেন যে যে কোনো সমাজের অভিজাত ব্যক্তিরাই সমাজের রাজনীতি, অর্থনীতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো সমাজের পরিচালনা এবং নিয়ন্ত্রণ করে থাকেন। এরই আলোকে আঠারোশো পঁচানব্বই সালে প্যারেটো প্রিন্সিপাল নামে একটা বিষয় তিনি উপস্থাপনা করেন এবং তিনি একে আঠারো বাই বিশ নীতি বলে অভিহিত করেন। প্যারেটো এই সিদ্ধান্তে উপনীত হন যে প্রত্যেক সমাজের ধন সম্পদ, সম্পত্তি এবং ভাগ্য নির্ধারণে এই আঠারো বিশ নীতিটি প্রয়োগযোগ্য এবং বছরের পর বছর গবেষণা তিনি এটা আবিষ্কার করেছিলেন যে বিশ শতাংশ অভিজাত শ্রেণীর ব্যক্তি বা পরিবার, তাদেরকে তিনি ভাইটাল ভিউ হিসেবে অভিহিত করেছেন এবং যারা সমস্ত ইউরোপের ইউরোপের আশি শতাংশ মানুষের সম্পদ এবং সম্পত্তি নিয়ন্ত্রণ করে থাকে। এবং এই আশি বিশ নীতিকে জীবনের সকল প্রয়াসে, কাজের ক্ষেত্রে এবং দায়িত্ব পালনে ব্যবহার করা যেতে পারে। এই নীতি অনুসারে আপনার বিশ শতাংশ কৃতকাজ আপনার সমস্ত কৃতকাজের আশি শতাংশ মূল্য বহন করে এবং পিটার ডেকার একে নব্বই বাই দশ নীতি হিসেবে অভিহিত করেছেন এবং তার কথা অনুসারে যে আপনার কৃতকাজের মানে দশ শতাংশ কৃতকাজ সমস্ত কৃতকাজের নব্বই শতাংশ মূল্য বহন করে। তো তাই আপনি যখন আপনার কাজ ও দায়িত্ব পালনে প্রতিটা দিন শুরু করেন, তখন কাজের শুরুতে আপনার কাজের তালিকাটি দেখে নিন এবং বিশ শতাংশ বিশ আপনি বিশ শতাংশ কাজকে নির্বাচিত করুন যা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জনে সহায়তা করবে। এবং প্রতিদিন যদি অর্থাৎ একটা নির্দিষ্ট একটা দিনে যদি আপনার দশটা স্বতন্ত্র কোনো কাজ সম্পাদন করতে হয়, তাহলে দুইটা কাজকে আপনি নির্বাচিত করুন যা অন্যান্য কাজের চেয়ে বেশি মূল্যবান।
এই সমস্ত কাজগুলোর মধ্যে এই দুটা কাজকে স্পষ্ট শনাক্তকরণ এবং তদনুযায়ী কাজের সামর্থ্যের উপর আপনার কর্মজীবনের সফলতা বিশদ বিশদভাবে নির্ভর করে। তো এখন আমি এটুকু বলবো যে এই প্যারেটো নীতি হয়তো আমরা আমাদের সফলতা হচ্ছে কাজের মানে সঠিক কাজকে নির্ধারণে সঠিক সময়ের ব্যবহার আমরা করতে পারবো। Thanks to all.